لله نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا وسندنا ومولانا وحبيبنا محمدا عبده ورسوله، أرسله الله تعالى إلى كافة للناس بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. قال الله سبحانه وتعالى: يا أيها الذين آمنوا اتقوا الله حق تقاته ولا تموتن إلا وأنتم مسلمون. وقال تعالى: إن عدة الشهور عند الله 12 شهرا في كتاب الله يوم خلق السماوات والأرض منها أربعة حرم ذلك الدين القيم فلا تظلموا فيهن أنفسكم. صدق الله العلي العظيم وصدق ما قاله النبي الكريم، ونحن على ذلك من الشاهدين والشاكرين، والحمد لله رب العالمين. দুরূদ শরীফ পড়ি আমরা। اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. মহান আল্লাহ রব্বুল আলামিনের কাছে শুকরিয়া যে আল্লাহ রব্বুল ইজ্জত আমাদেরকে তার ঘর মসজিদে জুমার খুতবা পূর্ব কোরআন এবং হাদিসের আলোকে কিছু কথা শোনার বলার তৌফিক দান করেছেন। কালিমাতু শুকর আদায় করি, আলহামদুলিল্লাহ। আমরা গত জুমায় শীত নিয়ে আলোচনা করেছিলাম যে শীত মুমিনদের জন্য একটা বড় মৌসুম, ইবাদতের মৌসুম। সাহাবে আজমাইন, তাবেঈন, উলামায়ে কেরাম, ইমাম, মুজতাহিদিন, আমাদের সালফে সালেহিন যারা, তারা শীতের মৌসুমকে ইবাদতের মৌসুম মনে করতেন। কিসের মৌসুম মনে করতেন? ইবাদতের মৌসুম।
তো আল্লাহ রাব্বুল ইজ্জত এভাবে মানুষকে সময়ে সময়ে ইবাদতের সুযোগ দান করেন, বিভিন্ন সময়ে ইবাদতের বিভিন্ন ফজিলতের কথা রেখেছেন, যাতে বান্দা তার আনুগত্যের উপরে, দাসত্বের উপরে থাকে। এবং যে ব্যক্তি এই ইবাদতের মৌসুমগুলো খুঁজে খুঁজে আদায় করে, ফরজের পাশাপাশি সুন্নাত মুস্তাহাব আমলগুলো পালন করে, তার জন্য আল্লাহ তাআলা ফরজের উপর অটল থাকাকে সহজ করে দেন। আর যে ব্যক্তি শুধুই ফরজের উপর থাকে, তা সে মাঝে মাঝে ছিটকে যায়। নফল আমল, মুস্তাহাব আমল, এগুলোকে আমরা অনেক সময় ছোট করে দেখি। কিতাবে আছে, ওলামায়ে কেরাম লিখেছেন যে এই আমলগুলো এমন যে এই আমলগুলো ফরজকে ঠিক রাখে। যে নফল নামাজ পড়ে, যে তাহাজ্জুদের নামাজ পড়ে, যে ইশরাকের নামাজ পড়ে, তার পক্ষে অন্যদের থেকে, যারা পড়ে না তাদের থেকে তার জন্য একটা ফরজ তরক করা বেশি কঠিন। সে চিন্তা করে, আমি তো নফল পড়ছি, যেটা আমার পড়া আমার জন্য আবশ্যক ছিল না সেটাই পড়ছি, তাহলে যেটা আবশ্যক আমার জন্য সেটা আমি কেন পড়বো না? এটা সাইকোলজি কাজ করে তার ভিতরে এটা। তো এই জন্য নফল এবং মুস্তাহাব আমলকেও গুরুত্বের সাথে পালন করা উচিত। সাহাবা আজমাইন তাদের কাছে এই নফল মুস্তাহাব বলতে কিছু ছিল না। তারা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে যেটাই পেয়েছেন সেটাকেই ফরজের মতো মনে করে একবার যেটা আল্লাহ রসুলকে করতে দেখেছেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সেটাকে তারা ফরজের মতোই গুরুত্ব দিতেন, জান প্রাণ দিয়ে সেটার উপর আমল করতেন। পরবর্তীতে ওলামায়ে কেরাম, মুজতাহিদিন আমাদের জন্য এই ফরজ, ওয়াজিব, নফল, মুস্তাহাব এই টার্মগুলো দিয়ে আমাদের জন্য বিধানকে সহজ করে দিয়েছেন। কিন্তু একটা বিধান নফল হোক মুস্তাহাব হোক, সেটাও তো আল্লাহ তাআলার পক্ষ থেকে আসা, অন্য কারো পক্ষ থেকে তো না। যে আমলটা ফরজ সেটাও আল্লাহ তাআলার পক্ষ থেকে, যেটা নফল সেটাও কার পক্ষ থেকে? আল্লাহ তাআলার পক্ষ থেকে। এজন্য ফরজের পাশাপাশি আমরা যদি নফল মুস্তাহাব আমলের প্রতি বেশি গুরুত্ব দেই, বেশি গুরুত্ব বলতে সেটাকেও যদি আমরা গুরুত্ব দেই, আল্লাহ তাআলা আমার জন্য সওয়াব তো আল্লাহ তাআলা দিবেন, এই নফলের সওয়াব তো থাকবেই, যার জন্য আল্লাহ তাআলা আমাকে ধরবেন, পাকড়াও করবেন, সেই ফরজ পালন করা, হারাম থেকে বাঁচা, এটাকেও আল্লাহ তাআলা আমার জন্য সহজ করে দিবেন। তো এই শীতের মৌসুম, এটা ইবাদতের মৌসুম, বেশি বেশি রোজা রাখা, শীতের মৌসুমে রোজা। আরেকটা হলো এই মাসের ফজিলতের মধ্যে রোজার কথা আছে। তা আমরা জানি এটা রজব মাস চলছে, রজব মাসের এক্সেপশনাল কোনো ফজিলত নেই, নির্ধারিত কোনো আমল নেই, যেটা রজবের আমল, রজবের রোজা বলতে কিছু নেই।
কিন্তু এখন দুটো কারণে আমাদের জন্য বেশি বেশি নফল রোজা রাখা উচিত। একটা হলো আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে রজব মাসে রোজা রাখা প্রমাণিত হয়। রজব মাসের রোজা হিসাবে না, বরং আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই মাসে রোজা রাখতেন, এটা প্রমাণিত। সাহাবা আজমাইন এই মাসে রোজা রাখতেন, তাবেঈন এই মাসে রোজা রাখতেন, নফল রোজা রাখতেন। তো মুহতারাম, এই মাসকে বলা হয়েছে, আজকে রজবের 13 তারিখ, কোরআনের ভাষায় এই মাসকে সম্মানিত মাস বলা হয়েছে। একটা আয়াত তেলাওয়াত করেছি আমি। আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুত তাওবা ইরশাদ করেন, ইন্না ইদ্দাতাশ শুহুরি ইনদাল্লাহি ইসনা আশারা শাহরা ফি কিতাবিল্লাহি ইয়াওমা খালাকাস সামাওয়াতি ওয়াল আরদ মিনহা আরবাআতুন হুরুম যালিকাদ দীনুল কাইয়্যিম। যে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে মাসের যে হিসাব, এই মাসের হিসাব আল্লাহ রাব্বুল আলামিন পৃথিবী সৃষ্টির আগে, মানুষ সৃষ্টির আগে, সব কিছু সৃষ্টির আগে আল্লাহ তাআলা লাউহে মাহফুজ এই মাসের হিসাব সংরক্ষণ করে রেখেছেন। ইন্না ইদ্দাতাশ শুহুর ইনদাল্লাহ, আল্লাহ তাআলার কাছে মাসের হিসাব সংরক্ষিত, ফি কিতাবিল্লাহ অর্থাৎ লাউহে মাহফুজে সংরক্ষিত, আল্লাহ তাআলা নির্ধারণ করে দিয়েছেন। ইসনা আশারা, যে বছরে 12টি মাস হবে। এই যে 12, এই সংখ্যা, এই সংখ্যাও আল্লাহ তাআলা পৃথিবী সৃষ্টির আগে, মানুষ সৃষ্টির আগে আল্লাহ তাআলা নির্ধারণ করে রেখেছেন। আল্লাহ তাআলার অগণিত নিয়ামতের মধ্যে এটাও একটা নিয়ামত যে আল্লাহ তাআলা সূর্য চন্দ্রের আবর্তন, ঋতুর আবর্তন এবং এই 12 মাসের হিসাব নিকাশ, এর মাধ্যমে আল্লাহ তাআলা আমাদের জন্য ইবাদতকে সহজ করে দিয়েছেন। দিন গণনা করে, মাস গণনা করে ইবাদত করা, দিন গণনা করে ইবাদত করা, আল্লাহ তাআলার আনুগত্যের প্রকাশ করা আল্লাহ তাআলা সহজ করে দিয়েছেন এর মাধ্যমে। এটাকেও আল্লাহ তাআলা নিয়ামত হিসাবে কোরআনে উল্লেখ করেছেন এবং আমাদেরকেও এটাকে নিয়ামত মনে করতে হবে। হুয়াল্লাযী জাআলা আশ-শামসা যিয়াআ ওয়াল কামারা নূরা লিতা'লামু আদাদা আস-সিনিনা ওয়াল হিসাব, তোমরা যেন বছরের হিসাব নিকাশ জানতে পারো, জেনে আমল করতে পারো, এজন্য আল্লাহ তাআলা সূর্য এবং চন্দ্রকে নিয়োজিত করে দিয়েছেন। তো এই সূর্য এবং চন্দ্রের অনেক প্রাকৃতিক কাজ আছে। গাছের পাতার রং সবুজ হওয়ার ক্ষেত্রে সূর্যের সালোক সংশ্লেষণের মাধ্যমে, এটাও সূর্যের অবদান আছে। প্রাকৃতিক অনেক কাজে আল্লাহ তাআলা সূর্যকে ব্যবহার করেছেন।
চন্দ্রকে আল্লাহ তাআলা ব্যবহার করেছেন নদীর জোয়ার ভাটা এর ক্ষেত্রে, অনেক ক্ষেত্রে। তো মানুষের জন্য কি আল্লাহ তাআলা বলছেন, লিতা'লামু আদাদাস সিনিন ওয়াল হিসাব, যে আমি সূর্য এবং চন্দ্রকে তোমাদের জন্য যেটা করেছি সেটা হলো যে তোমরা যাতে দিনের হিসাব করে, বছরের হিসাব করে, মাসের হিসাব করে আল্লাহ তাআলার আনুগত্যে নিজেকে নিয়োজিত করতে পারো। তো এই আয়াতে আল্লাহ তাআলা বলছেন, ইন্না ইদ্দাতাশ শুহুর ইনদাল্লাহি ইসনা আশারা শাহরা ফি কিতাবিল্লাহ ইয়াওমা খালাকাস সামাওয়াতি ওয়াল আরদ। যে আল্লাহ তাআলা 12টি মাস নির্ধারণ করেছেন, এটা একদম সৃষ্টির শুরুতে ফি কিতাবিল্লাহ, আল্লাহ তাআলার কিতাব এটা লিপিবদ্ধ ছিল, আল্লাহ তাআলার গণনায় এটা নির্ধারিত ছিল। মিনহা আরবাআতুন হুরুম, এর মাঝে চারটি মাস হলো সম্মানিত মাস। আরবাআতুন হুরুম, হারামের একটা অর্থ সম্মানিত, একটা অর্থ নিষিদ্ধ। মিনহা আরবাআতুন হুরুম, কোন চারটি মাস সম্মানিত? এটা আমরা হাদিসে পাই, বুখারী শরীফের হাদিস। আন আবি বাকরা আনিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, আয-জামানু ইস্তাদারা কাহাইয়াতিহি, যে সময় তার আসল রূপে ফিরে এসেছে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই অংশটা কেন বলেছেন আমি পরে ব্যাখ্যা করছি, যে সময় তার আগের অবস্থানে ফিরে এসেছে। ইয়াউমা খালাকাস সামাওয়াতি ওয়াল আরদ, যেদিন থেকে আল্লাহ তাআলা আসমান এবং জমিনকে সৃষ্টি করেছেন সেই দিন থেকে একই রকম, যে আস-সানাতু ইসনা আশারা শাহরান, যে বছর হবে 12 মাসে। মিনহা আরবাআতুন হুরুম, এর মাঝে চারটি মাসকে আল্লাহ তাআলা সম্মানিত করেছেন। সালাসাতুন মুতাওয়ালিয়াতুন, ধারাবাহিক তিনটি মাস, যুলকাদা, যুলহিজ্জা ওয়াল মুহাররম, ওয়া রাজাবু মুদার আল্লাযী বাইনা জুমাদাই ওয়া শাবান। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে আল্লাহ তাআলা পৃথিবী সৃষ্টির শুরু থেকেই এই বছরে 12টি মাস নির্ধারণ করেছেন। এর মধ্যে চারটি হল মাস সম্মানিত, যুলকাদা মাস, যুলহিজ্জা মাস, মুহাররম মাস, আমরা যেটাকে জিলকাদ, জিলহাজ, মুহাররম বলি, এবং এই রজব মাস। এখন রজব মাস চলছে, এটাকে আল্লাহ তাআলা সম্মানিত করেছেন। এই যে 4 মাসের সম্মান, এটা এই শরিয়াতে না, এটা অনেক আগের থেকে ছিল। তাফসিরে আসছে যেটা প্রত্যেক নবীর শরিয়াতেই এই চারটি মাস সম্মানিত ছিল। এই চারটি মাসের ফজিলত যদি আমরা বুঝি, এই চারটি মাসের ফজিলত জেনে যদি আমরা আমল করি, আদম আলাইহিস সালাম থেকে প্রত্যেক নবীর শরিয়াতের উপর আমল হচ্ছে।
দেখেন, আশ-শরীআতু মিন ক্বাবলিনা, এর হুকুম কি? যে আমাদের পূর্বে যে শরিয়াত ছিল সেটার হুকুম কি? অন্যান্য নবীদের যে শরিয়াত ছিল এর কয়েকটা ধরন আছে। যে কিছু শরিয়াতের বিধান এটা আল্লাহ তাআলা ইসলামে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই শরিয়াতেও রেখে দিয়েছেন। যেমন নামাজের বিধান, কোরবানির বিধান, দাড়ি রাখার বিধান। একইভাবে এই যে 4 মাস, বছরে 4 মাস সম্মানিত, এই বিধানগুলো পূর্ববর্তী শরিয়াতে ছিল, এখন যে শরিয়া, এই শরিয়াতেও রেখে দেওয়া হয়েছে। সেখানেও যেমন মাশরু' ছিল, শরিয়া সম্মত ছিল, উম্মতে মুহাম্মাদির জন্য সেগুলো শরিয়া সম্মত। কিছু বিধান আছে যেগুলোকে নাকচ করা হয়েছে, সেটা ওই নবীর জন্য খাস ছিল। আর কিছু বিধানের ক্ষেত্রে কিছু বলা হয় নাই, সেগুলো সেই শরিয়াহগুলো যদি কাজী বিচারক প্রয়োজন মনে করে তখন সেই শরিয়া অনুযায়ী মাসলা দেওয়া যায়। আসল কথা হলো যে শরিয়াতের যে বিধানগুলো পূর্ববর্তী শরিয়াতেও ছিল, এই বিধানগুলোর মর্যাদা বেশি না? পূর্ববর্তী শরিয়া আমাদের জন্য মানা আবশ্যক না, কিন্তু আমরা যদি এই শরিয়ার মধ্যে এমন একটি বিধান পাই এবং সেই বিধানের কথা যদি আমরা জানতে পারি যেটা এমন একটি বিধান, এটা শুধু আমাদের জন্য, উম্মতে মুহাম্মাদির জন্য না, ইব্রাহিম আলাইহিস সালামকে যারা মেনেছিল, নূহ আলাইহিস সালামকে যারা মেনেছিল, তাদের জন্য একই বিধান ছিল। তো সেই আমলের প্রতি আমাদের আগ্রহ বাড়বে না? তো এই যে হারাম, 4টি মাস হারাম, এটা পূর্ববর্তী আম্বিয়া আলাইহিমুস সালাম তাদের থেকেই ছিল। আল্লাহ রাব্বুল আলামিন তার বান্দাদের আমলকে সহজ করার জন্য, তাদেরকে ফিতনা ফাসাদ থেকে মুক্ত রাখার জন্য যে 4টি মাসকে সম্মানিত ঘোষণা করেছেন যে এই 4 মাস তোমরা ফিতনা ফাসাদ থেকে বিরত থাকো, এই 4 মাস তোমরা ঝগড়া, বিবাদ, মারামারি, রাহাজানি, যুদ্ধ থেকে বিরত থাকো। এর মানে এটা না যে অন্য মাসেও করো, বরং আল্লাহ তাআলা কিছু মাসকে নির্ধারিত করে এভাবে উৎসাহ দিচ্ছেন, যদি কারো পক্ষে 4টি মাস আমলের উপর থাকা, গুনাহ থেকে বর্জন করে থাকা সহজ হয়, করতে পারে, সে নিজেকে সেভাবে প্রস্তুত করতে পারে, তো আল্লাহ তাআলা বাকি 8 মাসও তার জন্য সহজ করে দিবেন। কেউ যদি 4 মাস গুনাহ থেকে এটাকে হারাম মাস মনে করে, সম্মানিত মাস মনে করে, আল্লাহ তাআলার পক্ষ থেকে নির্ধারিত, এটা কোরআনের আয়াত, মিনহা আরবাআতুন হুরুম, আল্লাহ তাআলা বলছেন যে এই মাসকে আমি সম্মানিত করেছি, এই 4টি মাস সম্মানিত। ফালা তাযলিমু ফীহিন্না আনফুসাকুম, সাবধান, এই 4 মাসে তোমরা নিজেদের উপর জুলুম করো না, অর্থাৎ গুনাহ থেকে বেঁচে থাকো।
এই 4 মাসকে যদি আমি সম্মানিত মনে করে যে এটা আল্লাহ তাআলার পক্ষ থেকে সম্মানিত, সমস্ত নবী এই মাসকে সম্মানিত ঘোষণা করেছেন, তার কওমকে বলেছেন, আমি যদি এই সম্মানিত 4 মাস আল্লাহ তাআলার পক্ষ থেকে ঘোষণার কারণে আমি যদি ইবাদতে মগ্ন হই, গুনাহ থেকে বেঁচে থাকি, আল্লাহ তাআলা সারা জিন্দেগি আমার জন্য গুনাহ থেকে বেঁচে থাকা সহজ করে দিবেন ইনশাআল্লাহ। তো মুহতারাম, জাহিলি যুগে আল্লাহ তাআলার বিধান কিভাবে তারা বিকৃত করত, কিভাবে তারা বিধানের সাথে তাচ্ছিল্য করত, এটা আল্লাহ তাআলা কোরআনে তার উল্লেখ করেছেন। এবং আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চেষ্টা, তার সারা জীবনের যে মিশন, এর একটা অন্যতম একটা বিষয় ছিল যে শরীয়তের যে বিষয়গুলোকে তারা বিকৃত করেছে সেগুলোকে সহজ করা। যেমন আমরা জানি, আমরা যারা সিরাতের কিতাব পড়বো দেখবো যে কুরাইশরা তারাও হজ করত, তারাও কাবাকে সম্মান করত, তারাও এই 4 মাসকে সম্মানিত মনে করত, কিন্তু তারা আল্লাহ তাআলার বিধানকে নিজের মন মতো মানত। তারা কাবাকে সম্মান করত, কিন্তু সেটা আল্লাহ রসুলের দেখানো পথে সম্মান না। তারা ভাবতো যে কাবা এতই সম্মানিত যে আমাদের গায়ের জামা কাপড় ময়লা, তো আমরা উলঙ্গ হয়ে কাবা তাওয়াফ করি। এটা তাদের সম্মানের ধারণা ছিল। তো এই যে কোন একটা জিনিস ইবাদত মানলেই হলো না, এটা কিভাবে আল্লাহ তাআলা মানতে বলেছেন সেটাকে মানা। তো যেটা বলছিলাম যে হারাম যে 4টি মাস, নিষিদ্ধ মাস, জিলকাদ, জিলহাজ, মুহাররম এবং রজব, এই 4 মাসকে মক্কার কুরাইশরা, জাহিলি যুগের মানুষরাও অত্যন্ত সম্মানিত মনে করত। তারা এই সময়ের মধ্যে কোনো ধরনের যুদ্ধ বিগ্রহ এগুলো থেকে সম্পূর্ণ মুক্ত থাকতো, মদ্যপান, বিভিন্ন ধরনের অন্যায়মূলক কাজ এগুলো থেকেও তারা মুক্ত থাকতো। কিন্তু তারা যেটা করত, এটাকে তারা নিজেদের পছন্দ মতো করত। যে কিরকম করত, যে বুদ্দিলাতিল হুরমা মিন শাহরিন ইলা শাহরিন। মনে করেন মুহররম মাস হারাম, সম্মানিত মাস, নিষিদ্ধ মাস, সফর মাস না। তাদের মুহররম মাসে যুদ্ধ করার ইচ্ছা, তারা ঘোষণা দিত যে এই বছরের জন্য মুহররম মাস হারাম না, সফর মাস হারাম। অর্থাৎ তারা এই যে সম্মানের বিষয়টা, এটাকে পরের মাসে বদলে দিত। অথবা যেটা করত, আটপিচ করত, বলতো যে এই বছর সফর মাসটা আগে, মুহররম মাসটা পরে। বুঝলেন বিষয়টা? এই বছর সফর মাসটা আগে, মুহররম মাসটা পরে। যেমন ইংলিশের ক্ষেত্রে বলতো, হ্যাঁ এই বছর ফেব্রুয়ারি মাসটা আগে, জানুয়ারি মাসটা পরে, আমরা নির্ধারণ করে নিলাম। এর ফলে কি করত যে মুহররম মাসেও তারা ঝগড়া বিবাদ করতো। এমনকি হজের মৌসুমেও তাদের বাণিজ্যিক সুবিধার্থে যে এই মাসে আমরা বাণিজ্যে আমাদের জন্য সুবিধা, তো আমরা জিলহজ মাসটা পাল্টে ফেলি, জিলহজ মাসটা আমরা পরের মাসে নিয়ে নিই, পরের মাসে আমরা হজ করব।
হয়তো তারা হুরমাতকে, সম্মানকে চেঞ্জ করে ফেলতো, মাস ঠিক রেখে যে এই মাস সম্মানিত না, পরের মাস সম্মানিত, অথবা মাসকে আট পিস করে ফেলতো, অথবা ঘোষণা দিত যে এই বছর 14 মাস, একটা মাসকে বাড়িয়ে ফেলতো অন্যায়ের জন্য, পাপাচারের জন্য। এই যে শরিয়াতের ক্ষেত্রে নিজের পছন্দকে প্রয়োগ করা, এই জন্যই আল্লাহ তাআলা কোরআনে স্পষ্টভাবে ঘোষণা দিলেন যে ইন্না ইদ্দাতাশ শুহুর ইনদাল্লাহি ইসনা আশারা শাহর, এটা আল্লাহ তাআলার পক্ষ থেকে নির্ধারিত। বছরে যে 12 মাস, এটা আল্লাহ তাআলার পক্ষ থেকে নির্ধারিত, শুধু আজকে থেকে না, পৃথিবী সৃষ্টির পূর্ব থেকে। এবং মিনহা আরবাআতুন হুরুম, জিলকাদ, জিলহাজ, মুহাররম এবং এই মাস রজব, এই 4 মাস যে সম্মানিত, এটাও তখন থেকে নির্ধারিত। পূর্ববর্তী আম্বিয়া আলাইহিমুস সালামের শরীয়তেও এই 4টি মাস সম্মানিত ছিল। তাই কেউ চাইলেই এটা পরিবর্তন করতে পারে না। ইন্নামান নাসিউ জিয়াদাতুন ফিল কুফর, যারা শরীয়তের বিধানকে আকপিচ করে নিজের পছন্দ মতো বানিয়ে নেয়, জিয়াদাতুন ফিল কুফর, এটা কুফরি বৃদ্ধি করে। কুফর তো হয়, এটা তো কুফর, জিয়াদাতুন ফিল কুফর বলা হয়েছে, এটা অধিকতর কুফরি, এটা সাধারণ কুফরি না, অধিকতর কুফরি। ইউদাল্লু বিহিল্লাযীনা কাফারু, এটার দ্বারা কাফেরদেরকে ভ্রষ্ট করা হয়। একে তো কাফের, তারপর আরো ভ্রষ্ট হয়। ইউহিল্লুনাহু আমা ওয়া ইউহাররিমুনাহু আমা, তারা এক বছর এক মাসকে হালাল বলে, পরের বছর ওই মাসকে হারাম বলে। হারাম বলতে নিষিদ্ধ মাস, অর্থাৎ সেই মাসের মধ্যে ঝগড়া, ফাসাদ, যুদ্ধ, বিগ্রহ নিষিদ্ধ, সম্মানিত মাস। লিওয়াতিউ ইদ্দাতা মা হাররামাল্লাহ ফায়ুহিল্লু মা হাররামাল্লাহ যুয়্যিনা লাহুম সুউ আমালিহিম আল্লাহু লা ইয়াহদিল কওমাল কাফিরিন। আল্লাহ তাআলা তাদের কাছে এই আমলকে, এই যে শরিয়াকে বিকৃত করা, এটাকে আল্লাহ তাআলা তাদের কাছে সৌন্দর্য করে দিয়েছেন, সৌন্দর্য মণ্ডিত করে দিয়েছেন। আর কাফেরদের জন্য আল্লাহ তাআলা হেদায়েতের ব্যবস্থা রাখেননি। মুহতারাম, এই যে জাহিলি যুগের যে কালচার, তাদের যে মনোবাসনা, তাদের যে উদ্যোগ, এটা আমাদের মাঝেও আছে না? এখনো আমাদের মাঝেও অনেকে শরিয়াতের ক্ষেত্রে বিকৃতি ঘটায় না নিজের ইচ্ছায়। এই যে আয়াত এবং এই আয়াতের শান নুজুল থেকে আমরা কয়েকটা বিষয় খুব ভালোভাবে খেয়াল করি। এক, যে মনে রাখতে হবে, লা তাবদীলা লিকালিমাতিল্লাহ, কোরআন আল্লাহ তাআলা বলছে লা তাবদীলা লিখালকিল্লাহ, যে আল্লাহ তাআলার কোন বিধানের ক্ষেত্রে পরিবর্তন সম্ভব না। আল্লাহ তাআলার বিধানের ক্ষেত্রে, আল্লাহ তাআলার হুকুমের ক্ষেত্রে কোন ধরনের পরিবর্তন, পরিমার্জন, সংকোচন সম্ভব না। এটা প্রযুক্তির মাধ্যমেও সম্ভব না, সংবিধানের মাধ্যমেও সম্ভব না, সংসদীয় আইনের মাধ্যমেও সম্ভব না। আল্লাহ তাআলার বিধান, এই ব্যাপারে হেরফের করা কুফরি।
যে নিজে করবে সেটাও কুফরি, যে সমর্থন দিবে সেটাও কুফরি। আলা লাহুল খালকু ওয়াল আমর, আল্লাহ তাআলা বলেন সৃষ্টি যার, বিধানও তার। লাহুল খালক ওয়া লাহুল আমর, সৃষ্টিও আল্লাহ তাআলার, বিধানও আল্লাহ তাআলা। ইনিল হুকমু ইল্লা লিল্লাহ, হুকুম একমাত্র আল্লাহ তাআলার পক্ষ থেকে আসবে। যে প্রযুক্তির কারণে অনেক সময় আমাদের যে সংকীর্ণ মেধা, এই মেধা দ্বারাই আমরা চিন্তা করে বলি যে যুগ বদলেছে, এই প্রযুক্তি এসেছে, ইসলামের বিধানটাকে এখন একটু চেঞ্জ করা দরকার। আমি একটা উদাহরণ দিয়ে বুঝাই। আমরা জানি জিনার যে হুকুম, জিনার যে হাদ, যে বিবাহিত ব্যক্তি জিনা করলে তাকে পাথর মেরে হত্যা, আর যদি অবিবাহিত হয় 100টি বেত্রাঘাত। এই বিধান প্রয়োগের জন্য ইসলাম চারজন সাক্ষীর কথা বলেছে, যে চারজন সাক্ষী যদি থাকে, তারা যদি স্বচক্ষে দেখে যে কেউ জিনা করছে, তখনই শুধু তার উপর এই হাদ প্রয়োগ করা যাবে। এখন কেউ কেউ মনে করতে পারে চারজন সাক্ষীর প্রয়োজন কি, যদি সিসিটিভি ফুটেজ থাকে। ইসলামী শরিয়া, ইসলামী আদালতে এই ফুটেজ গ্রহণযোগ্য না। তো এই ব্যাপারে অনেকে এটা মানতে চায় না। কেন? আমি তো স্বচক্ষে ফুটেজ দেখতেছি, স্পষ্ট দেখা যাচ্ছে, স্পষ্ট ভিডিও, তারপর আদালত কেন রায় দিবে না? না, ইসলাম বলেছে চারজন সাক্ষী, ওইটার উপরই অটল থাকতে হবে। দেখেন, এখন আমাদের জন্য বোঝা সহজ, আজকে যে এআই প্রযুক্তির মাধ্যমে ভিডিও বানানো সম্ভব কিনা, মানুষের হুবহু আকৃতি করে তার দ্বারা অন্যায় করানো সম্ভব কিনা, একজন মানুষ একটা কথা বলে নাই, তার দ্বারা হুবহু তার মুখাবয়ব তৈরি করে তার দ্বারা সেই কথা বলানো সম্ভব কিনা। তো ইসলাম যে সাক্ষীর কথা বলেছে, এটা কোনো সেকেলে বিধান না। প্রযুক্তি আসবে, প্রযুক্তির মধ্যে পরিবর্তন হবে, ইনোভেশন হবে, একটা প্রযুক্তি আসবে, আরেকটা প্রযুক্তি এসে সেই প্রযুক্তিকে বাতিল করে দিবে। দেখেন, আজকে যখন কোনো প্রাচীন পুরাকীর্তি পাওয়া যায়, পুরাকীর্তি বলি বা প্রত্নতত্ত্ব নিদর্শন বলি, তা আমরা মাটি খুঁড়ে যখন সেই প্রত্নতত্ত্ব পাই, হাজার বছর আগে আমরা, তারা ঘোষণা দিল এটা 2000 বছর আগে একটা শহর ছিল। আচ্ছা, 2000 বছর আগে তখন তো সেটা পুরো উন্নত ছিল নাকি তখন সেটা পুরাকীর্তি ছিল? 2000 বছর আগে সেই প্রত্নতাত্ত্বিক নিদর্শনে সেখানে যে এলাকা ছিল, সেখানে যে মানুষ ছিল, তারা তো ওই সময়ের জন্য অভিজাত ছিল।
ওই সময়ের জন্য তারা সর্বোচ্চ প্রযুক্তিতে ছিল। আজ থেকে হাজার বছর পরে এখন আমরা যেটাকে প্রযুক্তি বলছি, এখন আমরা যেটাকে প্রযুক্তির উন্নয়ন বলছি, এসি হোক, যেটা হোক, ল্যাপটপ হোক, এটা যে একটা পুরাকীর্তি হয়ে যাবে না কে বলতে পারে? এটাও তো হাজার বছর পরে এটাও তো একটা পুরাকীর্তি। তো প্রযুক্তির পরিবর্তন হয়, প্রযুক্তির মধ্যে নতুনত্ব আসে, একটা আবিষ্কার আরেকটা আবিষ্কারকে ঠেলে বন্ধ করে দেয়, মিথ্যা প্রমাণিত করে, কিন্তু কোরআন তো মিথ্যা হবে না, আল্লাহর হুকুম তো মিথ্যা হবে না। এজন্য প্রযুক্তির উৎকর্ষ যতই হোক।